আসুন আমরা 2 করিন্থীয় 3 অধ্যায়ের এই বার্তার অর্থের বিষয়ে চিন্তা করি, তোমরাই আমাদের পত্র।
고린도후서 3장에 나오는 너희는 우리의 편지니 하는 주제의 말씀을 가지고 그 뜻을 다시 한번 되새겨 보겠습니다. 마음에 우리가 가지고 있는 것이 그대로 밖으로 표출되는 것이 편지라고 이렇게 볼 수 있겠습니다.
আমরা একটা পত্রকে আমাদের হৃদয়ে রাখা কথার প্রত্যক্ষ অভিব্যক্তি হিসাবে বিবেচনা করতে পারি।
마음 가운데 있는 그 모든 눈으로 육안으로 식별될 수 없는 그 마음을 글로 옮겨놓는 것이 편지라고 볼 수 있겠는데요.
পত্র বা চিঠি হল একজনের হৃদয়ের কথাকে জানানোর মাধ্যম, যা সাধারণভাবে দেখা যায় না। আজ খ্রিস্টান হিসাবে আমাদের স্বভাব, চরিত্র এবং ব্যক্তিত্বকে বাইবেলের মহান শিক্ষা দ্বারা সম্পূর্ণভাবে প্রতিফলিত করা উচিত।
오늘 우리가 또 가지고 있는 성정, 인품과 인격들 이런 것이 전부 거대한 성경의 그 가르침을 그대로 반영할 수 있는 우리 그리스도인들이 다 되어야 되겠습니다. 고린도후서 3장 2절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 2 পদ দেখি।
너희가 우리의 편지라 우리가 마음에 썼고 뭇 사람이 알고 읽는 바라.
তোমরাই আমাদের পত্র, আমাদের হৃদয়ে লিখিত পত্র, যাহা সকল মনুষ্য জানে ও পাঠ করে।
그러니까 여기 성도 자체를 하나의 그 편지로 이렇게 보고 있습니다.
এখানে বিশ্বাসীদের একটি পত্র হিসাবে দেখানো হয়েছে।
너희는 우리로 말미암아 나타난 그리스도의 편지니 이는 먹으로 쓴 것이 아니요 오직 살아계신 하나님의 영으로 한 것이며 또 돌비에 쓴 것이 아니요 오직 육의 신비에 한 것이라 했습니다.
ফলত তোমরা খ্রীষ্টের পত্র, আমাদের পরিচর্যায় সাধিত পত্র বলিয়া প্রকাশ পাইতেছ, তাহা কালি দিয়া নয়, কিন্তু জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়া, প্রস্তরফলকে নয়, কিন্তু মাংসময় হৃদয়ফলকে লিখিত হইয়াছে।
그리스도의 편지라고 하는 것은 그리스도의 모든 그 가르침과 그리스도의 그 행적과 그 행위들이 우리의 실행동과 실생활 속에서 그대로 반영되니까 한마디로 말하면 그리스도인이라고 한다면 살아있는 성경이 되어야 된다는 얘기입니다.
খ্রীষ্টের পত্র শব্দটির মানে হল যে খ্রীষ্টের সমস্ত শিক্ষা এবং কার্য সরাসরি আমাদের কাজ ও দৈনন্দিন জীবনে প্রতিফলিত হয়। সহজভাবে বললে, একজন খ্রিস্টান হওয়া মানে একটা জীবন্ত চলমান বাইবেল হওয়া।
성경책을 보지 않더라도 그리스도인들의 어떤 행동과 말과 태도와 이런 내용을 보면 아, 성경에 저렇게 하라고 씌워져 있나 보다.
এমনকি বাইবেল না পড়েও খ্রিস্টানদের কাজ, কথা এবং আচরণ পর্যবেক্ষণ করে একজনের এই বিষয়ে চিন্তা করতে সক্ষম হওয়া উচিত, বাহ, বাইবেল আমাদের এটা অভ্যাস করার নির্দেশ দিয়েছে।
성경에 저렇게 전도하라고 되어 있나 보다.
এটা হল সেই প্রচারের পথ যা বাইবেল শিক্ষা দেয়।
성경에 저렇게 어려운 처지에 있는 사람들에게 전도의 그 말씀으로서 도움을 줘야 되는 그런 그 내용들이 기록이 있나 보다.
তাদের দেখে আমি বুঝতে পারি যে বাইবেলে এই শিক্ষা আছে যে আমাদের কঠিন পরিস্থিতিতে থাকা লোকেদের প্রচারের বাক্যের দ্বারা সাহায্য করা উচিত। এইভাবে আমাদের দ্বারা লোকেদের বাইবেলের শিক্ষা শিখতে সক্ষম হওয়া উচিত।
성경을 보지 않고서도 우리 행동을 보고도 성경을 이해할 수 있도록 읽을 수 있도록 해야 된다는 것이 바로 이 사도 바울이 너희는 그리스도의 편지다 하는 그런 뜻으로 지금 나타내주고 있는 말씀입니다.
প্রেরিত পৌলের বার্তা, ফলত তোমরা খ্রীষ্টের পত্র, মানে আমাদের কাজ অন্যদের এটা না পড়েই বাইবেলকে বুঝতে সক্ষম করে। কিন্তু আজকের দিনে যদিও অনেক লোকেরা ঈশ্বরকে বিশ্বাস করার দাবি করে, কিন্তু এমন লোকের সংখ্যা বেশি নেই যারা খ্রীষ্টের কাছ থেকে আসা সত্যপত্র হিসাবে তাদের জীবনযাপন করতে পারে।
그러나 오늘날 많은 사람들이 하나님을 믿고는 있지만 그리스도의 참다운 그 편지로서의 사람은 많이 존재하지 않습니다.
দয়া করে মথি 7 অধ্যায় 21 পদ পড়ুন।
마태복음 7장 21절 한번 읽어주십시오.
যাহারা আমাকে হে প্রভু, হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। লেখা আছে যে শুধুমাত্র যে ব্যক্তি পিতার ইচ্ছা পালন করে সেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে।
자, 천국 들어가는 데는 반드시 아버지의 뜻을 행하는 들어갈 수 있다라고 했습니다.
তুমি বিশ্রামদিন স্মরণ করিয়া পবিত্র করিও, নিস্তারপর্ব পালন করো।
안식일을 기억하여 거룩히 지키라, 유월절을 지키라, 또 여인들은 머리에 수건을 써야 된다 등등의 모든 말씀은 그리스도께서 친히 우리 가운데 지금 기록해 놓으셨습니다.
স্ত্রীদের নিজেদের মাথায় আবরক দেওয়া উচিত। এই সমস্ত বাক্য খ্রীষ্টের দ্বারা ব্যক্তিগতভাবে আমাদের মধ্যে অঙ্কিত হয়েছে। যেহেতু আপনারা হলেন তাঁর পত্র, তাই আপনারা ঠিক তেমনই করেন যেমন লেখা আছে।
편지이기 때문에 여러분들은 그대로 하는 겁니다. 저나 여러분들은 그리스도께서 쓰신 편지이기 때문에 안식일도 그대로 지키고, 안식일 지키라는 그 글은 어느 분이 쓰셨습니까?
যেহেতু আমরা হলাম খ্রীষ্টের দ্বারা লেখা পত্র, আমরা বিশ্রামদিন ঠিক যেমনভাবে আছে তেমনই পালন করি। কে এই আজ্ঞা লিখেছেন, তুমি বিশ্রামদিন পালন করবে? এটা কি ঈশ্বরের ও খ্রীষ্টের দ্বারা লেখা হয়নি?
하나님이 쓰셨고 그리스도께서 쓰신 거 아닙니까?
নিস্তারপর্ব পালন করো এর বিষয়ে কি?
유월절 지키라는 것은요, 역시 그리스도께서 쓰셨고 하나님이 쓰신 내용입니다.
এটাও খ্রীষ্টের দ্বারা এবং ঈশ্বরের দ্বারা লেখা হয়েছে।
여러분들이 편지이기 때문에 그대로 지금 다 기록을 다 하고 있습니다.
যেহেতু আপনারা হলেন তাঁর পত্র, তাই এখন আপনারা সেগুলি ঠিক যেমন আছে তেমনই রেকর্ড করছেন।
육비에다가 안식일 지키라는 말씀도 유월절 지키라는 말씀도 육비에 기록하고 있습니다.
বিশ্রামদিন এবং নিস্তারপর্ব পালন করার আজ্ঞাগুলি আমাদের হৃদয়ে অঙ্কিত হয়ে আছে, তাই আমরা হলাম খ্রীষ্টের পত্র।
그러니까 그리스도의 편지들이죠. 그러나 그리스도의 편지가 아닌 사람들이 이 세상에는 너무 많습니다.
কিন্তু এই পৃথিবীতে অসংখ্য লোক আছে যারা খ্রীষ্টের পত্র নয়। সেই জন্যই যিশু এখানে বলেছেন, যারা আমাকে হে প্রভু, হে প্রভু বলে, তারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে এমন নয়।
그래서 여기에 주신 말씀 가운데서도 주여 주여 하는 자마다 천국에 다 들어가는 것이 결단코 아니다고 했습니다. 행하기 위해서는 먼저는 말씀이 마음에 있어야 되겠습니다.
ঈশ্বরের বাক্যে কার্যকারী হওয়ার জন্য প্রথমে আমাদের হৃদয়ে সেগুলি রাখা উচিত। শুধুমাত্র যাদের হৃদয়ে ঈশ্বরের বাক্য আছে তারাই প্রভাবিত হতে এবং বাক্য অনুসারে কাজ করতে পারে।
말씀이 마음에 있는 사람이라야만 말씀대로 움직일 수 있고 말씀대로 행할 수 있겠습니다.